প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আমার এই ইউটিউব চ্যানেলটি, সবাইকে আন্তরিক অভিনন্দন। পশু প্রাণী ও মুরগি ও হাঁস পালন এসব কিছুর ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফলো করে আমার পাশে থাকুন। প্রিয় বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। প্রিয় বন্ধুরা, যে মুরগিগুলো দেখছেন এগুলো হচ্ছে আমি শখের বশে দুটো মুরগি থেকে অনেকগুলো করছি, তো সেগুলোতে ভ্যাকসিন দিছি। হাঁসগুলো দেখছেন, হাঁস তো অনেক ভালো হয়েছে মুরগিগুলো। দেখেন, আমি অনেক কষ্ট করে ভ্যাকসিন, মানে লোক ছিল না তো আমি একা একা ভিডিও করছি, ভ্যাকসিনগুলো দেওয়ার চেষ্টা করছি, তো দিয়ে দিছি। তো আপনাদেরকে কিছু ভিডিও দেখাইছি। তো প্রিয় বন্ধুরা, আমার এসব কিছু করা আসলে শখের বশে। মানুষ নানা কথা বলবে, এই সেই পালা যাবে না, সমস্যা এ সমস্যা এ সমস্যা। তো আমি সব কিছু না শুনে সুন্দরভাবে, আমার যেহেতু কাজ ছিল না, আমি বাড়িতে থেকে সুন্দরভাবে এগুলো মানে করার চেষ্টা একটু করলাম। তো বেশ ধীরে ধীরে আমার প্রায় ষাট থেকে সত্তর পিস দুটো মুরগি থেকে আমার হয়ে গেছে অলরেডি। এত যে ভালো হবে আমার জানা ছিল না। তো বেশ অনেকগুলো মুরগি করে ফেলছি। তো আমি মাথায় নিয়েছি যে এটা আরও অনেক বড় সড়ো করে করব, মানুষ অনেক কিছুই করেন, তো আমি এটা করার চিন্তা ভাবনা করছি।
আর আমি একটা ইউটিউব চ্যানেলও খুলছি, যেটা আপনারা দেখছেন। তো আমি মাথায় রাখছি যে এটা আমি চালিয়ে যাব। এই হাঁস মুরগি এসব পালন করব। পোষা প্রাণী খুব আমার কাছে প্রিয়, আমার অনেক ভালো লাগে। আপনারা আমার পাশে থাকবেন, আমি সব সময় আপনাদের পাশে আছি। এসব ভিডিও পেতে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।